আমরা কাবুল বিমানবন্দরে আছি।
আমরা কখনো ভাবিনি, এমনকি আমাদের শত্রুরাও, যে আমরা এদেশে এভাবে ফিরে আসব। যখন আমেরিকা এবং নেটোর বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়েছিল, তখন সবাই বলতো ওরা পাগল হয়ে গিয়েছে। যেখানে আমেরিকা একটা সুই পর্যন্ত দেখতে পারে, সেখানে পাহাড়ে রাইফেল বহন করা এরকম একটা বড় কাজ, তারা এটা কিভাবে করবে?
তালেবান কারা?
তালেবান বলতে কি বোঝো?
2021 সালের অগস্ট মাস। পুরানো মাকড়সার জাল ছিঁড়তে এবং ভাঙতে শুরু করলো। আর এগুলো হলো সেই ছেঁড়া রেশম যা তার নির্মাতাকে ধরে রেখে তাকে অনুসরণ করার চেষ্টা করছে, যে তাদেরকে অনিবার্য নিয়তিতে ছেড়ে গেল। আমাদের নিশ্চয়ই মনে আছে আমেরিকার বিমানের কথা। 2021 সালে যখন এটা উড্ডয়ন করছিল, তখন আফগানরা আরোহণ করতে চেয়েছিল। 2021 সালে কি ঘটেছিল এই বিমানবন্দরে সবার নিশ্চয়ই মনে আছে। এখনই সময় সবাইকে ফিরিয়ে আনার।
যোদ্ধারা রাজধানীতে ঢুকেছে।
তালেবান যোদ্ধাদের হাতে আমেরিকা অস্ত্র তৈরি করছে। এরা হলো যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। আফগানিস্তান দখলের ২০ বছর পরে তালেবানদের হামলা থেকে বাঁচতে তারা নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে আফগানিস্তান থেকে পালানোর জন্য তাড়াহুড়া করছে। ৩ লক্ষ আফগান নিরাপত্তা ও সামরিক কর্মী, একজন প্রধানমন্ত্রী এবং সংসদ যেন এক মাকড়সার জাল, যা রাতারাতি ভেঙে অদৃশ্য হয়ে গেল এবং গায়েব হয়ে গেল। কি এমন গল্প লুকিয়ে আছে আফগানিস্তানে?
সেই রাতে আমি কাবুলে ছিলাম। এটা আমার জন্য বেশ খুশি সংবাদ ছিল। যখন আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে শেষ সৈনিক এবং বিমানটি আকাশে উড়ে গেল, তখন আমি ভীষণ আনন্দ পেয়েছিলাম। বেশ মনে পড়ছে, সৌভাগ্য হয়েছে যা আমি জীবনে কখনো দেখিনি।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আফগানিস্তানে। আরও একবার দেখুন, যখন বিমানবন্দর আসবেন সব জায়গায় সাদা পতাকা দেখবেন। আর এই হলো ইব্রাহিম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই? আপনাকে স্বাগতম।
দ্বিতীয়বারের জন্য আমি এখানে এসেছি, কিন্তু সবকিছু বদলে গেছে।
দ্বিতীয়বার, হ্যাঁ, সবকিছু বদলে গেছে।
আমরা কাবুলে পৌঁছে গেছি। না ভাই, আপনি তো এখনো পৌঁছাতে পারেননি। একটা অন্যরকম অনুভূতি, যেন আরাম এবং ও শান্তির অনুভূতি অন্যরকম। প্রথমবার ভয় পেয়েছিলাম,
আর এখন?
এখন সব ঠিক আছে, মনে হচ্ছে সবাই আপন। যখন মার্কিন বাহিনী এবং আমেরিকানরা এদেশ থেকে চলে গেল, সবাই বলল কাবুলের বিজয়। তারা সবাই পাহাড়ে থাকত। আর এখন আপনাদের কেমন লাগছে? আপনারা পাহাড়ে ছিলেন আর এখন শহরে আছেন। নিজেদের সরকার, ইচ্ছে মতো ঘুরতে পারেন।
এখন আমরা বুঝতে পারি জীবনের আসল অনুভূতি কি। কাবুলের স্বাধীনতার আগে আমরা এই জীবন সম্পর্কে জানতামই না। এখন আমরা 2 বছরের জন্য আফগানিস্তানের চারপাশ ঘুরতে পারি এবং সমস্ত প্রদেশ যেতে পারি। এটা সম্ভব হয়েছে কাবুল জয়ের পর।
এটা বড় অর্জন।
হ্যাঁ, অবশ্যই।
তালেবানদের আগমন বদলে দিয়েছে সমস্ত দেশটাকেই। আস্তে আস্তে সব পরিবর্তন হবে, কারণ সব নষ্ট হয়ে গিয়েছিল
মাগরিবের নামাজের পরে আগে মানুষ ঘর থেকে বেরোতেই পারত না, তারা ভয় পেত।
আগে।
হ্যাঁ, আমরা প্রায় 20 বছর ধরে আমাদের স্বাধীনতার জন্য লড়াই করে আসছি। যে করেই হোক ফিরে পেতে হবে।
২০ বছর ধরে, ২০ বছর ধরে, তাই না?
হ্যাঁ,
এই স্বাধীনতার জন্য ২০ বছর যুদ্ধ করেছে।
স্বাধীনতা এবং ইসলামী জীবন প্রতিষ্ঠার জন্য।
এই দেশটিতে আগে শান্তি ছিল না। আমি পূর্বে এসে ভয় পেয়েছিলাম। এটা আমেরিকান দূতাবাস এখন খালি, একেবারেই খালি।
শুধু তাই নয়, ওটার ভিতরে একটি নেটো ঘাঁটিও রয়েছে। আমি সেখানে গিয়েছিলাম।
দেখুন মার্কিন দূতাবাস, তারা পালিয়েছে,
মার্কিন দূতাবাসের দেয়ালে লেখা আছে, আফগানরা আল্লাহর সাহায্য নিয়ে আমেরিকাকে পরাজিত করতে পেরেছে। আসলেই তাই।
তারা হেরে গিয়েছে। আমেরিকা পালিয়েছে এবং অক্ষম। এই দেশে অনেক পাহাড় রয়েছে, পুরো আফগানিস্তানে অনেক পাহাড়। এই দেশ অপরাজেয়, তালেবান অপরাজেয়। দেখুন দেখুন মানচিত্র। ভিতরে যেতে পারি?
না না, এখন সম্ভব নয়।
পরিত্যক্ত আমেরিকার দূতাবাস, ভিডিও টাইটেল হবে।
দূতাবাসের ভিতরে ব্যক্তিগতভাবে আমি এটার ভিতরে অনেকবার গিয়েছি এবং সেখানে গিয়ে ফুটবলও খেলেছি।
দূতাবাসের ভিতরে ফুটবল খেলেছেন?
হ্যাঁ, মার্কিন দূতাবাসের ভিতরেই জোহরের নামাজের পর আপনি দেখবেন যোদ্ধারা এখনও সেখানে ফুটবল খেলছে।
আপনারা অনেক ভালো মানুষ, সত্যি। আমাদেরকে ইসলামী আমিরাতের ভবিষ্যৎ বলুন।
ইনশাআল্লাহ আমাদের দেশ সমৃদ্ধশালী হবে।
তাদের মতে ভবিষ্যৎ সমৃদ্ধশালী হবে এবং চীনের মতো দেশের সাথে বন্ধুত্ব
শুধু চীনের সাথেই নয়, আমরা চাই সব দেশের সাথেই ভালো সম্পর্ক করতে।
আরও আছে। হ্যাঁ, ভালো সম্পর্ক হোক।
জানেন এটা কার বাড়ি?
কার কার বাড়ি?
সিরাজউদ্দিন হাক্কানি, স্বরাষ্ট্রমন্ত্রী।
এই দেয়ালগুলো বেশ উঁচু করে তৈরি করা হয়েছে, বোমা হামলা থেকে বাঁচতে এটা করেছে।
তারা তালেবানকে ভয় পেয়ে এসব দেয়াল বানিয়েছে। অবশেষে তারা এখান থেকে পালিয়ে গেল। তারা এখানে কেন এসেছিল?
এটা ইসলামী আমিরাত,
পতাকা বদলে গেছে।
এখন সাদা পতাকায় পরিবর্তিত হয়েছে। এটা সুন্দর।
একটি সাদা পতাকা, তাতে লেখা আছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তাদের নিজেদের প্রমাণ করার সুযোগ আছে। দেখুন, আমাদের ড্রোন চালানোর পারমিট আছে। এটি একটি সরকারি দেশ। কিছু দেশে আপনি এই পারমিট দাবি করতে পারেন।
আমরা এখান থেকে আমাদের গল্প শুরু করব, আফগানিস্তানের রাজ্য থেকে আফগানিস্তানের প্রজাতন্ত্র পর্যন্ত এবং রাজনৈতিক দলগুলির মধ্যে ক্ষমতার লড়াই। 1973 সালের 17 জুলাই, রোজ মঙ্গলবার,
আফগানিস্তানের রাজ্য একটি প্রজাতন্ত্রে পরিণত হয়।
আফগানিস্তানে যখন সোভিয়েত আক্রমণের সময় সোভিয়েত সৈন্যরা আসতে শুরু করেছে এবং ডিসেম্বরে তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই আক্রমণ শান্তির পক্ষে হুমকি হয়ে দাঁড়িয়েছে। সোভিয়েত আক্রমণের যোদ্ধাদের প্রতিরোধ আফগানিস্তানের কমিউনিস্ট সরকারের জন্য হুমকি।
ওখানের জমিটি তোমাদের, একদিন তোমরা ওখানে ফিরে যাবে, তোমাদের মসজিদ এবং বাড়ি ফিরে পাবে। আল্লাহ তোমাদের পাশে, কারণ তোমাদের যুক্তি ঠিক আছে।
আফগানিস্তান থেকে ইউএসএসআর এর পরাজয় এবং প্রত্যাহারের জন্য কমিউনিস্ট আফগান সরকারের সাথে সোভিয়েত ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে সৈন্যদের আফগানিস্তান থেকে ফিরিয়ে নিচ্ছে।
আফগান জনগণদের সমর্থনের মধ্য দিয়ে তাদের স্বাধীনতা সংগ্রামে একাত্ম হলাম।
যোদ্ধাদের মধ্যে শুরু হয়েছিল ক্ষমতার লড়াই।
নেতৃত্ব গেরিলা যুদ্ধে খুবই গুরুত্বপূর্ণ।
ইসলামী বিজ্ঞানের ছাত্রদের দ্বারা তালেবান সৃষ্টির জন্য পাকিস্তানে পশতুন থেকে এবং কাবুলের উপর তালেবান শাসনের সৃষ্টি হয় 11 সেপ্টেম্বর 2001 সাল পর্যন্ত। আজ মার্কিন যুক্তরাষ্ট্র লিখিতভাবে তালেবানদের প্রতি এই দাবিগুলো তোলে। আফগানিস্তানে আমেরিকার দখলদারিত্ব, তালেবানদের পতন ঘটানো এবং পাহাড়ে স্থানান্তর। এরপর আমেরিকা ও মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় এবং আফগান সরকার দ্বারা মার্কিনীদের 20 বছরের জন্য নিযুক্ত করা হয়। মার্কিনীদের পরাজয় এবং প্রস্থান, কাবুল এবং তালেবানদের বিজয়ের মাধ্যমে 20 বছরের যুদ্ধের অবসান ঘটে। আফগানিস্তানের 20 বছরের যুদ্ধ আমেরিকা শেষ করল। এটা ছিল আমেরিকার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময়ব্যাপী যুদ্ধ। এখানে যে পুলিশ সদস্যরা দাঁড়িয়ে আছে তারা সবাই তালেবান।
হ্যাঁ, তালেবান।
এটাই বর্তমান আফগানিস্তান। কাবলি পোলাও। পাশতুন, আপনারা সবাই পাশতুন?
হ্যাঁ, পশতুন। আমি পাশতুন উপজাতি থেকে এসেছি।
খুব ভালো।
আমি উজবেক থেকে।
সবাই ভাই ভাই।
হ্যাঁ।
মাশাআল্লাহ।
এখানে কোনো বর্ণবাদ নেই, সবাই ভাই।
নেই। ভালো।
হ্যাঁ, ঠিক।
সত্যি। ঠিক আছে, আমাকে বলুন, তালেবান শব্দের অর্থ কি ছাত্র?
হ্যাঁ।
তারা ছাত্র?
হ্যাঁ, তারা ধর্মীয় বিদ্যালয়ের ছাত্র।
তুমি একজন ছাত্র?
হ্যাঁ, আমিও একজন তালেবান এবং ছাত্র। এই রাস্তাগুলোর নামকরণ করা হতো যুদ্ধের নেতাদের নামে। তালেবানরা এসে সেটা বদলে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খলিফাদের নামে নামকরণ করে এবং কিছু কিছু রাস্তা সাহাবীদের নামেও করা হয়েছে।
আমরা অনেক উঁচুতে কাবুলের শিখরে আছি। ইসলামী আমিরাত, তারা এটা এখানে সেট করেছে। আমি বেশ মুগ্ধ। দেখুন, ডোম অব the rock. আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। প্যালেস্টাইন, ভালো, মাশাআল্লাহ।
প্যালেস্টাইন, প্যালেস্টাইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটাই কাবুল।
কাবুল, আফগানিস্তান, নতুন শহর। মুরগির দোকান।
সে মুরগি জবাই করবে?
হ্যাঁ, আপনার জন্য।
না না না, ধন্যবাদ, লাগবে না, লাগবে না।
আপনি আফগানিস্তানে এসেছেন, তাই জবাই করবে।
না না ভাই, অনেক ধন্যবাদ। একজন আমার জন্য একটি মুরগি আর একটি ভেড়ার বাচ্চা জবাই করেছে। সবাই আমন্ত্রণ করছে। কি হচ্ছে এগুলো? আগে এখানে মানুষ এভাবে রাস্তায় কখনো হাঁটতে পারত না। আমি 2 বছর আগে এসেছিলাম, কিন্তু এখানে হাঁটতে ভয় পেতাম। সব ঠিক তো? বিসমিল্লাহ। বাই। এখনও তাদের চোখে আপনি কষ্ট দেখতে পাবেন। তারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন।
এটা ইসলামী বই, মনোবিজ্ঞান, এগুলো সবই মনোবিজ্ঞান। এটা ইতিহাস।
ইতিহাস তালেবানদের।
হ্যাঁ, ইতিহাস। তালেবান না, এখানে তাদের ইতিহাস নেই।
এই সেলিম।
এই হোটেলে আজ রাতে থাকব। 5 তারকা,
হ্যাঁ, পাঁচ তারকা।
5 তারকা হোটেল। এটা এখানের একটি বড় হোটেল। ক্যাফেও আছে। দারুণ তো।
সে রাস্তার মাঝখানেই এগুলো করছে।
ধারণা করতে পারেন তারা এটা কোথায় পেয়েছে। এখানে মুজাহিদিন বা যোদ্ধা নামে একটি মার্কেটও রয়েছে। এটা আত্মত্যাগের প্রতিফলন, যার তুলনা হয় না। তাই আপনি চাইলে এই অস্ত্রগুলির যে কোনো একটি কিনতে পারবেন সরকার থেকে অনুমতি নিয়ে। এছাড়াও আপনি এই মার্কেটে তালেবানদের বিভিন্ন রকমের ইউনিফর্ম পাবেন। এটা এই রাজ্যের অফিসিয়াল ইউনিফর্ম। এটা একটি অস্ত্রের বাজার। এখানে তারা অস্ত্র ঠিকও করে, সব সময় প্রস্তুত, সব সময় সঙ্গে অস্ত্র। মনে হয় সরে যাওয়া ভালো। সব সময় যুদ্ধ করার জন্য প্রস্তুত। কিন্তু প্রশ্ন, কিভাবে তালেবান সরকার ২০ বছর ধরে যুদ্ধের পর এমন একটি ক্ষতির সম্মুখীন হওয়া দেশকে পরিচালনা করবে? নিশ্চয়ই সময় লাগবে। গতকালই একজন যুবক আমাকে বলল, সে কি করবে জানে না, সে লড়াই করতে চায়।
অনেক সুন্দর পোশাক। দেখুন, এগুলো ব্যক্তিগত রক্ষী, আরেকটি ইউনিফর্ম। তারা নিজেদের প্রমাণ করতে চেষ্টা করছে, কিন্তু তারা এখনও নিজেদের প্রমাণ করতে পারেনি। বিশ্বের কাছে দেশ হিসেবে স্বীকৃতি পায়নি। এগুলো সামরিক বাহিনীর জন্য,
এগুলো চাইলে সবাই নিতে পারে।
সবার জন্য।
হ্যাঁ।
এই ছবি সব জায়গায় দেখা যায়। আমরা ডাউনটাউনে আছি। আফগানি মানুষ খুবই অতিথিপরায়ণ। এখানে আগে অনেক রাজনৈতিক দল ছিল, তারা বিভিন্নভাবে বিভক্ত ছিল। এখন এখানে এরকম কোনো পার্থক্য নেই। এখানে এখন শুধুমাত্র তালেবানদের শাসন চলছে। তারা জায়গাটি নিয়ন্ত্রণে নিয়েছে এবং সুরক্ষিত রেখেছে। এখন এখানের মানুষ নিরাপদে বাইরে হাঁটতে পারে। ২০ বছরেরও বেশি এই ক্ষমতার লড়াইয়ের পরে একটি প্রায় ধ্বংসপ্রাপ্ত দেশের তারা নিয়ন্ত্রণ নিয়েছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ফোনের বাজার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখনও সব ঠিক হয়নি। এখানে রাস্তার ট্রাফিক ঠিক হয়নি, গাড়ির নাম্বার প্লেট নেই কোনো। আন্তর্জাতিক সহায়তা দরকার। তারা সবাই প্রান্তিক জনগোষ্ঠী। এটা আফগানিস্তানের সাধারণ দিন। এখানের রাস্তায় কেউ ভ্যান বা ঠেলা নিয়ে দাঁড়ালে তাদের ব্যত্রাঘাত করা হয়, চাবুক দিয়ে, এমনকি সতর্ক করা হয় না।
ভাই, কথা বললে কাজ হয় না।
আমরা আছি কাবুলের মান্দাই বাজারে। এটা কাবুলের সবচেয়ে বড় বাজার। আমার জন্ম সৌদি আরবে। আমি ৫ বছর আগে এই আফগানিস্তানে এসেছি। আমি ইসলামী আমিরাতের আগের সময় থেকে এখানে বসবাস করে আসছি। আগে এখানে আমাদের জীবন খুবই বিপন্ন ছিল, চোর, বিস্ফোরণ এবং ডাকাত ছিল। এখন আফগানিস্তান ইসলামী আমিরাতের দখলে আছে। পরিস্থিতি এখন ৮০% ভালো হয়ে গেছে। চা হবে।
তিনি আমাদের চা খেতে বলছেন।
একটি চমৎকার দেশ। আমি বিশ্বকে মেসেজ পাঠাতে চাই। আসুন দেখুন কেমন আছে আফগানিস্তান।
আমরা এখন সোভিয়েতের ট্যাঙ্কে আছি। হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন আমরা বালাহিসরা দুর্গে আছি। এই ট্যাঙ্কটি দেখুন, সোভিয়েত ইউনিয়নের। তারা এটাকে সাজিয়ে রেখেছে কাবুলের দৃশ্যের সাথে। পুরো কাবুল শহরে আপনি পতাকা দেখতে পাবেন। কিছু অংশ মার্কিন বাহিনী থাকত আর কিছু অংশ ছিল সোভিয়েত ইউনিয়নের। আমেরিকা এখান থেকে চলে গিয়েছে, তাই তালেবানরাই এখন জমির মালিক।
এই স্থানটি একসময় আফগানিস্তানের শাসনকারীদের প্রাসাদ ছিল।
এখানে প্রথম মোগলরা থাকত,
কারণ এই জায়গা থেকে পুরো কাবুল শহর দেখা যায়। আর এ কারণেই সব শাসকরা এই জায়গাটি বেছে নিয়েছিল। এমনকি সেই সময়ের মোগলরাও সবার প্রিয় জায়গা।
এটা আফগানিস্তানের অন্যতম সুন্দর একটি শপিং মল। তবে আপনি এই শপিং মলে আন্তর্জাতিক কার্ড যেমন ভিসা বা মাস্টার কার্ড ব্যবহার করতে পারবেন না, কারণ এই শপিং মলে কোনো আন্তর্জাতিক ব্যাংকিং সেবা নেই। এখন আমরা দেখতে যাচ্ছি খুব কাছের একটি ব্রিজ, যেটাকে বলা হয় পাবলো এসকোবার সেতু।
ভাবতে পারেন এই সেতুর নিচে একটি গর্ত ছিল। যারা এখানে মারা যেত সবার লাশ একের পর এক স্তূপ করা হতো এই জায়গায়, যেন জুসের বক্সের মতো তারা জমা করত। ওই দিকে দেখুন।
কিন্তু এখন এই সেতুটি তাদের কাছে একটি সুখের সেতু।
ওই জায়গায় তখন মাদক বিক্রি হতো, সব রকমের খারাপ কাজে এটাকে ব্যবহার করা হতো।
এখানে আমরা মদ খাই। কিন্তু যখন তালেবানরা এলো, তারা আফিম শিল্পকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। শহরি এলাকায় একটি আফিম চাষের জমি রয়েছে। আফগানিস্তান পপি চাষ করত, আর সেটা থেকে তারা আফিম আরোহণ করত। গাঁজা উৎপাদনে তারা লাতিন আমেরিকা, কলম্বিয়া বা পেরুর কোকোর চেয়েও অধিক শীর্ষে ছিল, বিশ্বের বৃহত্তম গাঁজা উৎপাদনকারী।
আমরা একটি দোকানে সেতুর ঠিক পাশেই, বলা যায় উপরে। এই লোকটি অনেক দিন ধরে এখানে আছে। আপনি কি আগেই ভালো ছিলেন নাকি এখন ভালো আছেন? তার মতে 2 বছর আগেও এই জায়গাটি অনেক ভয়ানক ছিল, মানুষ হাঁটতে পারতো না, চারদিকে মাদকের গন্ধ ছিল, স্বাস্থ্য ঝুঁকি ছিল।